এবার কি পরিমাণ লাগাইছেন আপনারা?
ওই তো ওই জন্যই তো
এবার বেশি হয়েছে তাহলে মনে হচ্ছে, ডবল তিন ডবল।
ডবলের তিন ডবল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমান সময় রসুনের ভয়াবহ অবস্থা চলছে বাংলাদেশে এবং আমাদের প্রতিটা বাজারে দেখি রসুনের অবস্থা প্রচণ্ড ভয়াবহ। আজকের নয়া বাজারে না সরি নাজিরপুর বাজারে এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবারের কি অবস্থা জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা রসুনের?
বাজার মোটামুটি।
মোটামুটি। আপনার ঘরে রসুন বিক্রি শেষ না আছে এখনো?
আমার আজকে
এখনো আছে, কম না বেশি? ও আজকেই শেষ, তার মানে সামনে হাট থেকে আর আসতেছেন না। আচ্ছা আচ্ছা, ঠিক বলছে। সর্বোচ্চ
পনেরোশো বলতে
পনেরোশো টাকা না? কে ভাই, এ হজবারও কুয়া কি অবস্থা? হ্যাঁ, কুয়া কত বলতেছে?
পঁচিশ টাকা কেজি।
মাত্র পঁচিশ টাকা কেজি। এখানে আমি একটা ছোট রসুন দেখতে পাচ্ছি। কে বা কত বললো?
তেরোশো।
তেরোশো টাকা বলতেছে। রসুন কি বেচা শেষ সব?
আছে রসুন বেচা শেষ হবে না,
কত, বিশ তিরিশ মন?
দুই চার পাঁচ মন করে আছে, কারো বিশ তিরিশ মন আছে।
ও, তার মানে অধিকাংশ বিক্রি শেষ নাকি?
এটা হাটের ভাব বোঝা যাচ্ছে না, আরো এক মাস চলবে এভাবে, আরো এক মাস চলবে, দেখবেন আরো নামানোর জায়গা পাইনি আমরা।
তা তো দেখতেই পাচ্ছি। আরো এক মাস চলবে না? আর এই ছোটটা কত বলছে?
হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ। প্রিয় দর্শক, হাজার পঞ্চাশের রসুন এখনো দেখা যাচ্ছে। হাই রে কপাল রে। আসসালামু আলাইকুম। রসুন কি আজকেই বেচা শেষ না আরো আছে বাড়িতে?
আর আছে
অল্প না বেশি?
অল্প,
কয়দিন মানে সামনে হাটে কি বিক্রি শেষ হবে না আরো পাঁচ সাত আট যাবে?
আরো দুই এক হাজার।
দুই এক আট যাবে। দাম বলছে তাহলে এগুলি
এখনো তো বলেনি।
এখনো বলে নাই না? প্রিয় দর্শক, আমি হাটের শেষ পর্যায়ে আসছি, তারপরে দেখতে পাচ্ছি একেবারেই ভয়াবহ অবস্থা রসুনের আজকে। হাটের শেষ পর্যায়ে আসার পক্ষে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ এখনো রসুন আছে, এতটাই রসুনের আমদানি ছিল। তবে এখন রসুন আমরা অনেকটাই কম দেখতে পাচ্ছি বাজারে। কি নিয়ে আসছেন? কত বলতেছে কোয়া?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। কে রে ভাই, কিন্তু লাগানি গেল নি রে বা? আলাইকুম। কত বললো ভাই?
ষোলোশো কয়।
ষোলোশো। আজকে বিক্রি শেষ না আছে বাড়িতে এখনো?
আর দশ পনেরো মন আছে,
এখনো দশ পনেরো আছে। তো কি দেখতে পাচ্ছেন? আপনার মতন কৃষকের সবারই আছে না
সবার নাই,
বেশি বিক্রি করে ফেলছে মনে হচ্ছে?
ষাট সত্তর পার্সেন্ট বেচা হয়ে গেল
ষাট সত্তর পার্সেন্ট বিক্রি হয়ে গেছে আর চল্লিশ পার্সেন্ট, তা এক দেড় মাসের মধ্যে মনে ওটা আর থাকবে না। লাগানোর পরিমাণ কি বেশি না কমে রসুন?
বেশি।
মানে গত বছর চাইতে বেশি। কাকা আপনি বাড়াইছেন না কমাইছেন? কমাইছেন অবশ্যই বেশি না ভাইয়া? বলেন কি সেটা আজকে ষোলোশো বলছে।
আজকে ষোলোশো বলছে,
সর্বোচ্চ আজ কত বাজার দেখলেন?
ষোলো সতেরোশো।
দুই হাজারের উপর বাজার দেখেননি আজকে? আলাইকুম। ছোটগুলা কি দাম বলতেছে? হ্যাঁ, পনেরো ষোলোশো। দশ হাজার দশ হাজার আর বারো হাজার তখন তো সেই ভালো লাগছে।
ক্যামেরা করতে ভালো লাগছে ভাই।
ঠিক, এ মনের কথা কইছেন ভাই।
ক্যামেরা যারা করবে এক জরিমানা নেবে কিছু।
আবার কাজ করা লাগবে ভাই,
তাই না? দোয়া করি আল্লাহ রহমত আবার হবে ইনশাল্লাহ।
আবার দশ বছর পরে ভাই।
আবার দেড়শো। এবার কি পরিমাণ লাগাইছেন আপনারা?
ওই তো ওই জন্যই তো
এবার বেশি হয়েছে তাহলে মনে হচ্ছে, ডবল তিন ডবল।
ডবলের তিন ডবল।
বলে কি আল্লাহ, যে এক বিঘা সে এবার তিন বিঘা।
পিছনের দাম বেশি দে।
বিছনের দাম কম এই জন্যই। দর্শক সবাই বলছে যে গত বছরের চাইতে তিন ডবল রসুন লাগানো হয়েছে। বাজারে যে রসুনগুলো আসতেছে অধিকাংশ আমরা দেখতে পাচ্ছি গাছ বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাছ বের হয়ে গেছে অনেক, এই কারণে এই অবস্থা। প্রিয় দর্শক সর্বোচ্চ কি প্রিয় দর্শক দেখতে পাচ্ছি বাজারের অবস্থা একেবারেই ভয়াবহ। তো রসুন প্রায় সবই বাজার থেকে উঠে গেছে, আর কিছু আছে। ভাইয়া কেমন আছেন? আর সর্বোচ্চ বাজার কত দেখলেন রসুনের?
আমি দুই হাজার টাকা দেখছি।
সর্বোচ্চ দুই, বাইশশো বলা যায় না, আপনি দুই হাজার দেখছেন।
না, আমি দুই হাজার টাকা দেখছি।
বড় ভাই কত দেখলেন আপনার? নিচ্ছেন কত সর্বোচ্চ
আমি নিচে কিনছি তেরোশো আর উপরে সতেরোশো পঞ্চাশ।
আপনি কিনছেন?
আমি
শুনেন নাই যে এই দুই হাজার গেল বাইশশো গেল?
না, উনিশশো পর্যন্ত স্লিপ দিছে আমার এক বন্ধু, স্লিপ দিছে আমিরুল।
ও তাই না, উনিশশো পর্যন্ত।
হ্যাঁ,
তো আপনার দৃষ্টিকোণ থেকে আপনি যেহেতু একটা ব্যবসায়িক মানুষ, সে অনুযায়ী কতদিন এইভাবে আমদানি হতে পারে রসুন?
এ আর ধরেন এরকম ভাবে চলতে থাকলে আর ধরেন মাসখানেক।
মাসখানের মধ্যে এই রসুনগুলো থাকবে না তো আর, গাছ তো অলরেডি বের হচ্ছে, তো আশা করা যাচ্ছে না ভালো কিছু আর।
হ্যাঁ, কমে যাচ্ছে। হ্যাঁ, না ভালো কিছু আশা হচ্ছে না, কারণ গৃহস্থ একবারে মনে করেন যে ধ্বংস হয়ে যাচ্ছে।
আপনি কবে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি কয় বিঘা লাগাইছেন এবার রসুন
আমি এবার চার বিঘা লাগাবো।
লাগাবেন?
হ্যাঁ, এখনো দুই বিঘি লাগাতে বাকি আছে।
গত বছর কি এক চার বিঘে লাগাইছিলেন?
না, গত বছর সাড়ে তিন বিঘি, এবার দশ কাঠা বাড়াইছি।
সাড়ে মানে বাড়াইছেন? আচ্ছা, ঘরে কি আছে রসুন আপনার?
হ্যাঁ, মন চারেক রসুন হবে আর
তার মানে আপনারও শেষের দিকেই দেখতে পাচ্ছি, অধিকাংশ মানুষেরই শেষ।
শেষের দিকে। হ্যাঁ,
ফিয়ামানিল্লাহ ভাই, দোয়া করি আল্লাহ যেন মুখ তুলে থাকা ইনশাল্লাহ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, রসুন কি বাসা বিক্রি করা আজকেই শেষ না আরো আছে? আজকেই শেষ। আমি বলতেছে না, হাই রে সোনার জিনিস, ষোলো সতেরো বলতেছে। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ ঘর, আসসালামু আলাইকুম ভাই, অধিকাংশ মানুষের ঘরেই রসুন নাই বলতেছে, থাকলেও সামান্য পরিমাণ রসুনগুলো আছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এত দাম কম তারপরে ভালো আছেন?
না, ওই পরিস্থিতির উপর ভালো থাকা লাগবে ভাই, বুঝছেন?
আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে এটাই। গাছ গাছ কি আটকানোর কোনো বুদ্ধি নাই?
না না, এখন লাস্ট সিজন, এখন আর বুদ্ধি নাই।
বুদ্ধি বিক্রি করো আর নয় লাগাও। আজকে সর্বোচ্চ কি দাম দেখলেন?
সর্বোচ্চ পনেরোশো ভাই, ষোলোশো,
পনেরো ষোলোশো, সতেরো আঠারোশো দেখলাম কিছু রসুনগুলা।
ও দুই এক হাজার।
এবার রসুন বেশি লাগালেন না কম লাগালেন?
ভাই আমি একটাও লাগাইনি, আমি ব্যাপারী।
আপনার ও তাই না ভাই, আপনি আপনারা ব্যাপারী। তো এবার কি মনে হচ্ছে রসুনের পরিমাণটা লাগানো বেশি হয়েছে না কম?
বেশি বেশি ভাই এবারও।
এবার বেশি লাগাইছে এবারও? বলেন কি,
এই বছর যা সামনের সিজনে হবে আরো বেশি।
আরো ভয়াবহ অবস্থা হতে পারে। হ্যাঁ, সরকার পরিবর্তন হলে হয়তো অন্য অন্যটা হতে পারে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনো পর্যাপ্ত পরিমাণ রসুন আছে। তো প্রিয় দর্শক, বরাবরই বলে থাকি ভাই, আল্লাহর হস্তে যারা আমার ভিডিওগুলো দেখেন রেগুলার, কেমন আছে? ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
কত বিক্রি করলেন আজকে?
আজ সতেরোশো পঞ্চাশ বিক্রি করছি।
সর্বোচ্চ কত দেখলেন আপনার চোখ দিয়ে? না দেখবো না, সমস্যা নেই। বাইশশো, দুই হাজার,
দুই হাজার রসুন নাই ভাই, আঠারোশো সাড়ে আঠারোশো,
বাইশশো দুই হাজার, বাইশশো দুই হাজার, তেরোশো চোদ্দশো, তাহলে জানি না একবার ভালোটা সতেরোশো।
তেরোশো, চোদ্দশো, ভালোটা একবারে ভালোটা সতেরো আঠারোশো
আঠারোশো। এত বড় রসুন দেখলাম, খুব বড় বড় রসুন, কিন্তু ওই আঠারোশোর উপর নাই, দাম নাই, পরে পঞ্চাশ টাকা এক্সেস বলছে।
আরে ময়না
এক্সেস। ও
মেন বাজার সতেরো আঠারো।
শুয়ের বাচ্চা নিয়ে নিয়ে লাভ আছে না।
আচ্ছা, রসুন কি আপনি লাগাইছিলেন এবার?
হ্যাঁ লাগাইছি,
সব বিক্রি করা শেষ না আছে এখনো?
বিঘা চারেকের মতো লাগাইছিলাম ভাই, সব বেচা শেষ, আর মোটামুটি দুই মন খানেক আছে বাড়ি।
মানে শেষ, অধিকাংশ মানুষেরই শেষ পর্যায়ে চলে আসছে অলরেডি। এবার লাগানোর পরিমাণ কি অবস্থা?
ও ব্যাপক পরিমাণ লাগাইছে ভাই।
বাবা রে, এবার যে লাগাইছে।
কে রসুনের আপডেট। তো প্লিজ ভাইয়া কি অবস্থা? কত কত বিক্রি করলেন? মাত্র পঁচিশ টাকা। মিষ্টি খায় চলে যাবেন, ওই একই অবস্থায়। এখন পর্যন্ত রসুন শেষ হয় নাই, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো ভাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, প্লিজ প্লিজ প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি ভাই। আল্লাহ হাফেজ।